আজ গিয়েছিলাম এই পুচকির অন্নপ্রাশনে। আমাদের যেতে একটু লেটই হয়েছিল বৃষ্টির কারণে। তারপর আমরা গিফট দিয়ে পুচকিকে একটু কোলে নিয়ে কটা ফটো তুলে তারপর আমরা একেবারে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে পাতা, মিনারেল ওয়াটার, এদিকে নুন, লেবু সবই আগে থাকতে দিয়ে দিয়েছিল। তারপর আমাদের পাতে পড়ে গেল গরম গরম সাদা ভাত। এই যে সাদা ভাত, তার সাথে পড়ে গেল ছ্যাঁচড়া। ছ্যাঁচড়াটা খেতে তো অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া হয়েছিল, খুবই সুন্দর লাগে আমার ছ্যাঁচড়া খেতে। এখন তো সেরকম ছ্যাঁচড়াটা হয়ও না, আগে যেমন প্রায়শই হতো অনুষ্ঠান বাড়িতে। যাই হোক, তারপর পড়ে গেল ভেজ ডাল, তার সাথে গরম গরম বেগুনি। এই যে ভেজ ডালটার সাথে লেবু চটকে বেগুনিটা দিয়ে খাবো, খেতে তো খুবই ভালো লাগে। ভেজ ডাল দিয়ে বেগুনি হোক কি ঝুরি আলু ভাজা হোক, যাই হোক, খেতে তো খুবই সুন্দর লাগে। এই যে আমি লেবু চিপকে খেয়ে নিচ্ছি। এরপর ছিল পটল চিংড়ি। এই যে চিংড়িও পড়েছিল আমার, দু চারটে পড়েছিল চিংড়ি, দ্বিতীয়বারও নিয়েছিলাম যদিও পটল চিংড়ি আমি। এই যে আলু মেখে পটল দিয়ে একটুখানি চিংড়ি নিয়ে ভাতটা খেলাম, খুবই সুন্দর, মানে সব রান্নাই খুবই সুন্দর হয়েছিল। তারপর চলে এলো এখানে মাছের ঝাল। আমি যদিও এক পিস মাছ দিতে বলেছিলাম, এখানে দু পিস দিয়ে দিয়েছিল। আমি যা হোক করে শেষ করেছিলাম মাছটা, পেটির পিস পড়েছিল। আমার তো পেটির পিস খুবই ভালো লাগে। আর একটা চাকা পড়েছিল, চাকাটা যা হোক করে খেয়েছি। তার মাছটা খুবই টাটকা ছিল, আমার তো খেতে খুবই ভালো লেগেছিলো। যাই হোক, তারপর এখানে পড়ে গেল চাটনি। এই যে চাটনির সাথে এদিকে পাঁপড় দিয়ে গেল। পাঁপড় দিয়ে চাটনিটা আমি খেয়ে নিলাম। আমার তো পাঁপড় খেতে খুবই ভালো লাগে, আর আমাকে অনেকগুলোই পাঁপড় দিয়ে গেছিলো। যাই হোক, তারপরে পাতে পড়ে গেল পায়েস। পায়েস তো হবেই, অন্নপ্রাশন মানেই পায়েস হবেই। দিল রসগোল্লা। আমি রসগোল্লা সেরকম খেতে ভালোবাসি না, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসই সেরকম খেতে ভালোবাসি না। তো ওখানে একটাই রসগোল্লা নিয়ে নিলাম। তারপর এলো সন্দেশ। এই সন্দেশটা আমার মোটামুটি লেগেছে, এটা আর কি কাঁচা আমের ফ্লেভার, খুব ভালো লাগেনি, তবু মোটামুটি লেগেছে। তারপর এদিকে এসেছে আইসক্রিম, শেষে দিয়ে দিল পাশ পাশ। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই।